বন্ধুরা, বিষ্ণু পুরাণে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, গণেশ চতুর্থীর রাতে এক চিমটি হলুদ চুপচাপ লুকিয়ে রাখুন বাড়ির এই স্থানে, আপনাদের আর্থিক উন্নতি কেউ আটকাতে পারবে না। স্বয়ং মা লক্ষ্মী ও ধনরাজ কুবের দেব টাকা পয়সা, মান সম্মান, সুখ শান্তি, ধন সম্পত্তি নিয়ে আপনার বাড়িতে আসবেন এবং সিদ্ধিদাতা ভগবান শ্রী গণেশের কৃপায় মা লক্ষ্মী ও ধনরাজ কুবের দেব আপনার বাড়িতে চিরস্থিত হয়ে থাকবে। তাই বন্ধুরা, আজকে রাতে চুপচাপ আপনার মানি ব্যাগে রাখুন এই একটি গাছের পাতা। এর ফলে আপনার কাছে যেমন প্রচুর অর্থ আসবে, ঠিক তেমনই আপনার জীবন থেকে দূর হবে দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আপনারা যদি এই গাছের পাতাটি আপনাদের মানিব্যাগের মধ্যে রেখে দিতে পারেন, তাহলে আপনার মানিব্যাগ কখনোই খালি থাকবে না। কারণ এই উপায় বা ক্রিয়াটি করার ফলে যেখান থেকেই হোক না কেন অর্থ আপনাদের কাছে আসবেই আসবে। বন্ধুরা, আপনারা হয়তো কম বেশি প্রত্যেকেই জানেন ভগবান গণেশজির আশীর্বাদ ও কৃপায় আপনার জীবন থেকে সমস্ত প্রকার দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, বাধা বিপত্তি, মানসিক অশান্তি, এই সমস্ত কিছুই সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে। কিন্তু মনে প্রাণে হৃদয়ের অন্তর থেকে নিষ্ঠা ও ভক্তি সহকারে আপনাকে এই উপায় বা ক্রিয়াটি করতে হবে। তাই আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব যে এই উপায় বা ক্রিয়াটি আপনারা কখন করবেন, কিভাবে করবেন, এই সমস্ত কিছুটাই স্টেপ বাই স্টেপ আপনাদের জানিয়ে দেব। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে ওম গণেশায় নমঃ লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আজ আমি এই উপায় বা ক্রিয়াটি বিশেষ করে তাদের উদ্দেশ্যে আমি করতে বলবো যারা কঠোর পরিশ্রম করছেন, কিন্তু দেখছেন যে কঠোর অক্লান্ত পরিশ্রম করা সত্ত্বেও আপনারা জীবনে অর্থ লাভ করতে পারছেন না, জীবনে অর্থ প্রাপ্তি হচ্ছে না, কোনোভাবে আপনারা অর্থকে সঞ্চয় করতে পারছেন না, বা আপনার কাছে হয়তো টাকা আসছে কিন্তু সেই অর্থ বা টাকা আপনি ধরে রাখতে পারছেন না, সেই অর্থ জলের মতো খরচ হয়ে যাচ্ছে। বন্ধুরা, সেই সকল ব্যক্তিরা বিশেষ করে এই উপায় বা ক্রিয়াটি অতি অবশ্যই করবেন। এছাড়াও যাদের জীবনে সুখ শান্তির অভাব আছে, জীবনে দুঃখ কষ্ট লেগেই রয়েছে, তারাও এই উপায় বা ক্রিয়াটি অতি অবশ্যই করবেন। বন্ধুরা, আমি আপনাদের কথা দিচ্ছি যে আপনারা যদি হৃদয়ের অন্তর থেকে নিষ্ঠা, ভক্তি ও আন্তরিকতার সঙ্গে যদি এই পাতাটি আপনি আপনার মানিব্যাগে চুপচাপ রেখে দিতে পারেন, তাহলে স্বয়ং ভগবান গণেশজি আপনার সহায় হবেন। যে আজ আমি আপনাদের যেভাবে স্টেপ বাই স্টেপ এই উপায় বা ক্রিয়াটি করার কথা বলবো, আপনারাও ঠিক একই রকমভাবে এই উপায় বা ক্রিয়াটি করবেন। বন্ধুরা, আপনাকে সবার প্রথমেই যেটি করতে হবে তা হলো 21টি দূর্বা ঘাস আপনাকে সংগ্রহ করতে হবে এবং একই সঙ্গে সংগ্রহ করতে হবে 3টি তুলসী পাতা। তবে সেই প্রসঙ্গে একটি কথা আপনাদের জানিয়ে রাখতে চাই যে আপনি অতি অবশ্যই এই ক্রিয়াগুলি করার আগে আপনি স্নান করে নিয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে তবেই আপনি এই তুলসী পাতা চয়ন করবেন। এবং আমি আপনাদের আরও একটি বিষয় জানিয়ে রাখি যে এই তুলসী পাতা চয়ন করার ক্ষেত্রে সবার প্রথমেই স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে গাছটিকে নাড়িয়ে জয় শ্রী হরি, জয় শ্রী হরি, জয় শ্রী হরি মন্ত্র জপ করতে করতে তারপর 3টি তুলসী পাতা চয়ন করবেন। তবে এক্ষেত্রে আরও একটি বিষয় আপনাদের বলে রাখি, আপনারা যে তুলসী পাতাগুলো চয়ন করবেন সেই তুলসী পাতাগুলো যেন অতি অবশ্যই নিখুঁত থাকে, অর্থাৎ আপনি দেখে নেবেন যাতে কোনো প্রকার পোকা খাওয়া না হয়ে থাকে। তারপর আপনি আপনার বাড়ির ঠাকুর ঘরে চলে আসবেন। তারপর আপনি যেমন প্রতিদিনের ন্যায় বাড়িতে নিত্য পুজো আরাধনা করেন, ঠিক তেমনই আপনি নিত্য পুজো আরাধনা করবেন এবং ভগবান গণেশজির হাতে দুটি তুলসী পাতা এবং আরও একটি তুলসী পাতা ভগবান গণেশজির বুকে রেখে দেবেন। তারপর আপনার যেটি কাজ, আপনি ভগবান গণেশজির জন্য যে 21টি দূর্বা ঘাস সংগ্রহ করেছিলেন সেই দূর্বা ঘাস আপনি ভগবান গণেশজির হাতে অর্পণ করে দেবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে ভগবান গণেশজি অত্যন্ত পছন্দ করেন মোদক বা লাড্ডু। তাই আপনি আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী আপনি ভগবান গণেশজিকে সেটি অর্পণ করবেন। এরপর ভগবান গণেশজির সামনে একটি প্রদীপ জ্বালিয়ে আপনি যেমন পুজো আরাধনা করেন ঠিক তেমনভাবেই আপনি পুজো আরাধনা করবেন। তবে আপনি যা করবেন আপনি আপনার হৃদয়ের অন্তর থেকে করবেন, দেখবেন রেজাল্ট আপনারা হাতে নাতেই পাবেন। বন্ধুরা, একই সঙ্গে আপনাকে ভগবান গণেশজির জন্য একটি মন্ত্র জপ করতে হবে অন্ততপক্ষে 108 বার। আর এই মন্ত্রটি হল ওং গাং গণপতায় নমঃ, হ্যাঁ বন্ধুরা, আপনারা এই মন্ত্রটি 108 বার জপ করে আপনারা পুজোর আসন থেকে উঠে পড়বেন। তারপর আপনাকে যেটি করতে হবে, সন্ধ্যাবেলায় শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি ভগবান গণেশজির সামনে একটি প্রদীপ জ্বালাবেন। এবং একটি জিনিস আপনাদের জানিয়ে রাখি যে এই প্রদীপ দিয়ে ভগবান গণেশজির আরতি করতে কোনো মতেই ভুলবেন না। এবং ভগবান গণেশজির অত্যন্ত প্রিয় ফুল লাল জবা ফুল বা হলুদ রঙের ফুল। তাই সন্ধ্যাবেলায় যখন সন্ধ্যা আরতি করবেন, ভগবান গণেশজিকে এই ফুল নিবেদন করতে কখনোই ভুলবেন না। এরপর আপনাকে যেটি করতে হবে তা হলো, আপনি যে ভগবান গণেশজির হাতে যে দুটি তুলসী পাতা দিয়েছিলেন, সেই দুটি তুলসী পাতার মধ্যে থেকে একটি তুলসী পাতা আপনি তুলে নেবেন। তারপর ওই তুলসী পাতাটি আপনি আপনার মানিব্যাগ বা আপনার পার্সে রেখে দেবেন এবং অপর একটি তুলসী পাতা আপনার বাড়ির আলমারি বা আপনি যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রেখে দেবেন এবং বুকে রাখা যে তুলসী পাতাটি, সেই তুলসী পাতাটি তুলে আপনি খেয়ে নেবেন। বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে তুলসী পাতা আপনি কোনোভাবেই চিবিয়ে খাবেন না, তাই আপনাকে এই তুলসী পাতাটি একেবারে গিলে খেয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন, তাহলে আমি আপনাদের 100% গ্যারান্টি দিয়েই বলতে পারি যে আপনার কাছে এত পরিমাণে অর্থ আসবে আপনি তা সামালতে পারবেন না এবং সেই সঙ্গে আপনার জীবন থেকে চিরতরে বিদায় নেবে আপনার জীবনে থাকা সমস্ত প্রকার সমস্যা, দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, বাধা বিপত্তি কথা। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে ভগবান গণেশজি হলেন সিদ্ধিদাতা, বিঘ্নহর্তাকারী এবং বিনায়ক। বন্ধুরা, শাস্ত্রমতে এমনটাই বিশ্বাস করা হয় যে এই দিন যদি আপনি ভগবান গণেশজির উদ্দেশ্যে আপনি যদি এই বিশেষ কাজটি করতে পারেন, তাহলে জীবনে সুনিশ্চিত সুফল আপনার জন্য অপেক্ষা করবে। ঠিক তেমনই আপনার জীবনে নানান দিক থেকে নানানভাবে আপনি উপকৃত হবেনই হবেন। শুধুমাত্র মনে প্রাণে বিশ্বাস নিয়ে ভক্তি, শ্রদ্ধা ও আন্তরিকতার সঙ্গে আপনাকে এই কাজটি করতে হবে, তবেই সুফল আপনি পাবেনই পাবেন। আমি আপনাদের উদ্দেশ্যে প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ বলে দেব, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। দেখবেন আপনার এই বিশেষ কাজটি বা এই উপায় বা ক্রিয়াটি করার ফলে আপনারা অনেকখানি উপকৃত হবেনই হবেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের কিন্তু সেই জায়গায় মা লক্ষ্মী এবং ভগবান গণেশজির মূর্তি বা ছবির আরাধনা করা হয়ে থাকে। এছাড়াও বলা হয় যে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বলুন বা জীবনের সাফল্য বলুন বা আর্থিক সৌভাগ্য ফেরাতেই বলুন, আপনাদের কিন্তু ভগবান গণেশজির শরণাপন্ন হওয়া বা গণেশজির পুজো আরাধনা করা অত্যন্তই জরুরি। এবং আপনারা এও জানেন যে আপনাদের জীবনে চলার পথে যে নানান প্রকারের বাধা বিঘ্ন এসে থাকে, আর আমরা যদি গণেশজির শরণাপন্ন হতে পারি, ভগবান গণেশজির যদি পুজো আরাধনা করতে পারি, তাহলে কিন্তু সেই বিঘ্ন বা বাধা আমরা কিন্তু খুব সহজেই কাটিয়ে উঠতে পারি। তাই আজ আমি আপনাদের জানাবো কিছুটা পরিমাণ মৌরি নিয়ে ভগবান গণেশজির উদ্দেশ্যে এই বিশেষ কাজটি করতে আপনারা কোনো মতেই ভুলবেন না। বন্ধুরা, সবার প্রথমেই আমি আপনাদের যে বিষয়টি জানাবো যে আপনারা এই কাজটি কখন করবেন। বন্ধুরা, আপনারা এই কাজটি করবেন বুধবার দিন সন্ধ্যাবেলায়। কি করতে হবে আপনাদের উদ্দেশ্যে আমি প্রথমেই বলে রাখি যে আপনাদের এর জন্য প্রথমেই বেশ কিছুটা আপনাকে মৌরি নিতে হবে এবং একই সঙ্গে আপনাকে আরও একটি জিনিস নিতে হবে, আর সেটি হলো কিছু পরিমাণ সিঁদুর। হ্যাঁ বন্ধুরা, এই জিনিসগুলি নিয়ে আপনাকে এই উপায় বা ক্রিয়াটি করতে হবে এবং ভগবান গণেশজির জন্য কিছু লাল ফুল বা কিছু সবুজ ফুল এবং একই সঙ্গে কিছু নৈবেদ্য আপনাকে সংগ্রহ করে নিতে হবে। বন্ধুরা, সবার প্রথমেই আপনাকে শুদ্ধ হয়ে নিয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনাকে ভগবান গণেশজির পুজো আরাধনায় বসতে হবে। বন্ধুরা, এরপর আপনাদের একটি কাজ করতে হবে। আপনি প্রথমেই কিছুটা পরিমাণে যে মৌরি নিয়েছিলেন সেই মৌরি আপনাকে ভগবান গণেশজিকে অর্পণ করবেন। এরপর ভগবান গণেশজির সামনে কর্পূর জ্বালাবেন এবং কর্পূর জ্বালিয়ে ভগবান গণেশজির আরতি করবেন এবং ভগবান গণেশজির আরতি হয়ে যাবার পর আপনাকে একটি বিশেষ কাজ করতে হবে। সেটি হলো আপনি একটি মৌরির দানা নিয়ে আপনারা সেই কর্পূরে আহুতি দেবেন। এই একই নিয়মে আপনারা 11টি মৌরির দানা নিয়ে 11 বার ওই কর্পূরের আগুনে আহুতি দেবেন এবং একই সঙ্গে এই মন্ত্রটি আপনারা বলবেন, ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ। এই মন্ত্রটি আপনারা পাঠ করবেন এবং 11টি মৌরির দানা আপনারা আপনাদের ওই কর্পূর দানিতে আহুতি দেবেন। বন্ধুরা, এরপর আপনার কাজ হচ্ছে ভগবান গণেশজির উদ্দেশ্যে আপনার সকল মনস্কামনা, আপনার সকল মনোবাসনা জানাবেন এবং আপনি ডান হাতে অবশিষ্ট পড়ে থাকা মৌরিটি নিয়ে আপনি আপনার বাড়ির ছাদে বা আপনার বাড়ির প্রধান দরজায় বা কোনো নির্জন জায়গায় আপনারা চলে যাবেন। আপনি দক্ষিণ দিকে মুখ করে আপনার পেছন দিকে অর্থাৎ উত্তর দিকে সেই পড়ে থাকা অবশিষ্ট মৌরিগুলি ছুঁড়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, এই হচ্ছে কাজ। এরপর আপনি হাত পা ধুয়ে আপনারা সোজা আপনার ঠাকুর ঘরে আসনের সামনে চলে আসবেন এবং আপনারা যে সিঁদুর নিয়েছিলেন সেই সিঁদুর দিয়ে গণেশজিকে তিলক পরিয়ে দেবেন। ঠিক তেমনই এই সমগ্র কাজটি করার পর সেই সিঁদুর আপনারা নিজের কপালে তিলক কাটবেন। এরপর ভগবান গণেশজির উদ্দেশ্যে আপনারা যে প্রসাদ নিবেদন করেছিলেন সেই প্রসাদ আপনি নিজে গ্রহণ করবেন। দেখবেন এই বিশেষ কাজটি করার ফলে আপনার জীবনে সকল বাধা বিপত্তি যেমন কেটে যাবে, ঠিক তেমনই আপনার জীবনে আসবে অফুরন্ত সুখ ও সমৃদ্ধি। সবাই জানি যে ভগবান গণেশের অপর নাম হল বিঘ্নহর্তা। সুতরাং আপনারা যদি আপনাদের জীবনের সকল বাধা দুঃখ কষ্ট দূর করতে চান, তাহলে বস্ত্র পরিধান করে বাড়িতে সন্ধ্যা দেওয়ার পর আপনারা যেভাবে আপনার বাড়িতে নিত্য পুজো আরাধনা করেন ঠিক সেভাবেই পুজো আরাধনা করবেন। আপনাদের ঠাকুর ঘরে যদি ভগবান গণেশের মূর্তি বা ছবি থেকে থাকে, তাহলে সেখানে একটি প্রদীপ ও ধূপ দেখিয়ে অন্তর থেকে ভক্তি ভরে ভগবান গণেশজিকে প্রণাম করে 4 থেকে 5টি কাঁচা হলুদের টুকরো ভগবান গণেশের চরণে নিবেদন করে দিন। ঠিক এরই পাশাপাশি আপনারা ওই কাঁচা হলুদ দিয়ে ভগবান গণেশজির তিলক অঙ্কন করে দিন। তবে এক্ষেত্রে একটি বিষয় মাথায় রাখবেন যে বাড়ির যারা মহিলারা রয়েছেন, অর্থাৎ যারা মা দিদি বোনেরা রয়েছেন, তারা কিন্তু কখনোই এই হলুদের তিলক পরাবেন না, কারণ এতে ভগবান গণেশজি অত্যন্ত রাগান্বিত হন, যার ফলে অখণ্ড সৌভাগ্যের জায়গায় চরম দুর্ভাগ্য কিন্তু আপনাদের জীবনে নেমে আসতে পারে। আর এই বিষয়টি কিন্তু আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। বন্ধুরা, এরপর আপনারা যে 4-5টি হলুদের টুকরো ভগবান গণেশজির চরণে নিবেদন করেছিলেন, সেগুলি ভগবান গণেশজির চরণে এক সপ্তাহ ওইভাবেই রেখে দেবেন। এটি ভগবান গণেশজির আশীর্বাদে শুদ্ধ হয়ে যাবে। তারপর এক সপ্তাহ পরে ওই হলুদের টুকরোগুলি তুলে আপনি আপনার টাকা পয়সা রাখার স্থানে বা আপনারা যেখানে ইম্পর্টেন্ট ফাইলপত্র রাখেন, অর্থাৎ মূল্যবান যেখানে কোনো জিনিসপত্র রাখেন, বা আপনার গৃহের মধ্যে কোনো পবিত্র স্থানে ওই কাঁচা হলুদের টুকরোগুলিকে একটি হলুদ কাপড়ে মুড়িয়ে সেগুলিকে রেখে দিন। এর ফলে আপনারা সুনিশ্চিতভাবে লক্ষ্য করতে পারবেন যে সুনিশ্চিতভাবে স্বয়ং ভগবান গণেশের অশেষ কৃপায় ও আশীর্বাদে আপনার অর্থ ভাণ্ডার ভরপুর হয়ে উঠবে।